কি বলেছে তোমার পীর কি বলেছে আছাবীর কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আছাবীর কি বলেছে তোমার বাপ দাদারা ওই সব কিচ্ছা সারাও যদি বন্ধু পারো ওই সব কিচ্ছা সারাও যদি বন্ধু পারো কুরআন হাদিস জেনে পুজে একটু তুমি পড় আল কোরআনটা বুকের মাঝে আগে তুমি ধরিয়ে কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা তোমার নেতা তোমার আসল দলিল না শৈতান সজায় হলি সে দেশে পারে দোকান তোমার নেতা তোমার আসল দলিল না শৈতান সজায় হলি সে পারে দোকান তাই বায়াত না আর আগে বন্ধু তাই বায়াত না বন্ধু আমির যাচাই করো কি বলেছে তোমার পীর কি বলেছে আজাবীর কি বলেছে তো তোমার বাপ দাদা কি বলেছে তোমার পীর কি বলেছে আজাবীর কি বলেছে তোমার বাপ দাদা সত্য এসে যাচ্ছে

বন্ধু মুনাফি কি করো কি বলেছে তোমার পীর কি বলেছে আচার কি বলেছে তোমার দাদার কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা কার নামে তে করছ কে দাও গালি তোমার কাণ্ড দেখে দেয় সাথে তালি কার নামে তে কি কে দাও গালি তোমার কাণ্ড দেখে দেয়

ওই সব কিচ্ছা সারো যদি বন্ধু পারো ওই সব কিচ্ছা সারো যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো আর কোরআনটা বুকের মাঝে আজরে তুমি ধরো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবীর কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার বাপ দাদারা